স্পষ্ট করে অবস্থানটা ধরে রাখতে পারেন না। এখন অধীর চৌধুরী ওনাকে বলছেন কিছু বিষয়, অধীর চৌধুরীকে উনি সরাসরি কাউন্টার করতে পারছেন না। এখন একটা উত্তেজিত হয়ে একটা বয়ান দিয়ে দিয়েছেন, তারপরে ডিসিপ্লিনারি কমিটি আজকে ওনাকে যখন ওনার উত্তরটা পেয়েছে তারা সন্তুষ্ট না, আগামীকাল ওনাকে বলেছে আপনাকে সশরীরে হাজির হতে হবে। সুতরাং I don't consider Humayun Kabir as someone who is a politically mature man. যে হিন্দুরা বাড়িতে ঘুমোয় ভোটের দিন, মুসলমানরা নাকি ঘুগনি আর মুড়ি খেয়ে ভোট করায়, সরাসরি উনি হুমকি দিচ্ছেন। হুমকির পলিটিক্স তো তৃণমূল কংগ্রেসের পেটেন্ট, এর বাইরে তো ওরা বেরোতে পারে না। ভোটকা মামলা হ্যাঁ বাবু, এরা তো ভোটের খেলা, এর বাইরে তো ওরা বেরোতে পারবে না। Politics of appeasement is the politics of Trinamool Congress. আমি বলছি তো ওনার কোনো পাল্টা উত্তর দেওয়াটা আমার রুচিতে বাঁধে, it is below my dignity. দু হাজার সাত সালে অল ইন্ডিয়া মাইনরিটি ফোরাম এমন কি করেছিল যার জন্য ওনাকে কলকাতা ছাড়তে হয়? দ্বিখণ্ডিত বই নিয়ে যে মুভমেন্ট হয়েছিল দু হাজার সাত সালে তসলিমা নাসরিনের বিরুদ্ধে, তৎকালীন বামফ্রন্ট সরকার পঁচিশ জন বুদ্ধিজীবীর একটি প্যানেল তৈরি করেছিলেন এবং আনফর্চুনেটলি এই পঁচিশ জন বুদ্ধিজীবীর প্যানেলটি এই বইটির ওপরে নিষেধাজ্ঞা জারি করার যে ফরমান তাকে সমর্থন করে। তসলিমা নাসরিন কলকাতায় ফিরবেন না কেন, এই আলোচনা চায়ের দোকান থেকে ড্রয়িং রুম পর্যন্ত গড়িয়ে যাবে। এবং আমাদেরও একটি দায়িত্ব যে জেনজি এবং মিলেনিয়াল যারা সেই দু হাজার সাত সালে হয়তো খুব ছোট ছিলেন বয়সে, তারা হয়তো এই বিষয় নিয়ে ওয়াকিবহল নয়, তাদেরকে যাতে আমরা পুঙ্খানুপুঙ্খ এই বিষয় নিয়ে ইনফরমেশনটা দিই। ভারতীয় জনতা পার্টির বর্ষীয়ান নেতা এবং রাজ্যসভার সাংসদ তসলিমা নাসরিনের পাশে দাঁড়িয়েছেন। এতেই কিন্তু দুই দলের সংস্কৃতির ক্লিয়ার হয়ে যায়। বিজেপি বনাম ইন্ডিজোট, ইন্ডিজোটই বলতে হবে, কারণ যাহা সিপিএম তাই তৃণমূল, যাই তৃণমূল তাই কংগ্রেস। সাপ্রেশন তো ওরা পরপর করেই যাচ্ছে। শুধু এই নয়, আমাদের এই রাজ্যে আমরা একাধিক বইয়ের ওপরে নিষেধাজ্ঞা জারি করতে দেখেছি এবং কেরালা স্টোরি সিনেমাটা কি করে সিনেমা হল বা থিয়েটার থেকে নামানো হয়েছিল, এটা যথেষ্ট মানুষ ওয়াকিবহল, কারণ এটা রিসেন্ট মেমোরিতে আমরা সকলেই দেখেছি। এই সরকার একটি ইনটলারেন্ট সরকার, এই সরকার একটি হার্টলেস সরকার, এই সরকার ফ্রিডম অফ স্পিচ অ্যান্ড এক্সপ্রেশনের বিরুদ্ধে। এইটুকুই বলার আছে, এই বিষয় নিয়ে আর বিশেষ কিছু বলার নেই, কারণ আমরা সকলেই জানি কি করে এরা ফ্যাক্টসকে সাপ্রেস করে। হুমায়ুন কবির পরপর কি ধরনের স্টেটমেন্টস পাবলিক ডোমেনে রাখছেন এবং ফুরফুরা শরীফে যে উনি যাবেন, দেখা করবেন, কদিন আগে আমরা দেখেছি নওশাদ সিদ্দিকীর সঙ্গে ওনার মিটিং হচ্ছিল, তারপর উনি ঘোষণা করেন উনি যাবেন। আগে যাক, তারপরে ওখান থেকে উনি কি বার্তা দেন তার ভিত্তিতে যা বলার আছে সাধারণ মানুষও বলবে, আমরাও বলবো। হবার তো কিছুই নেই, অ্যাপিসমেন্ট পলিটিক্সের বাইরে তো এদের কোনো ডিকশনারিতে কোনো টার্মিনোলজিও নেই এবং তার বাইরে এরা কিছু বোঝেও না, বিশেষ তো কিছু বলার প্রয়োজন নেই। ওরা মুসলিম বিরোধী হলে কি আজকে তাসলিমা নাসরিন নিয়ে আজকে পার্লামেন্টে শমীক ভট্টাচার্য প্রশ্ন তুলতেন? এই প্রশ্ন, এই প্রশ্নের মধ্যেই অনেক উত্তর লুকিয়ে রয়েছে। নাজমা হেপতুল্লাহ গভর্নর হয়েছেন কোন আমলে? আরিফ মোহাম্মদ খান গভর্নর হয়েছেন কোন আমলে?
তৃণমূল কি এবার মুসলিম ভোটের উপর কি নজর?
তারা তো সবসময় অ্যাপিসমেন্ট পলিটিক্সটাই করতেন, এটাই তো ওদের কাছে প্রত্যাশিত এবং এরা এটা করে, যে কারণে এরা মানে ক্রমশই ভারতীয় জনতা পার্টিকে আক্রমণ করছেন এবং পরপর নিম্ন স্তরের রুচিহীন মন্তব্য তাদের বিধায়করা করছেন।